যাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশন লাগবে ফ্রিতে, আপনারা বর্তমানে একশোতে নিরানব্বই জন মানুষ ক্যাপকাট দিয়ে কাজ করতে পারেন না। তো আমি আজকে দেব ফ্রি ক্যাপকাট ভার্সন। এই ক্যাপকাটটা আপনি এক সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আগের যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন আছে ওটাকে আপনার রিমুভ করে দিতে হবে, হ্যাঁ, ওটা ডিলিট করে দেবেন। এরপরে এখন আমি যেটা দেব এটা আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এমন কোনো কিছু নাই যেখানে আপনার পেড ভার্সন বা টাকা চাইবে, একবারে সম্পূর্ণ ফ্রি। এজন্য আপনি প্রথমে কি করবেন, আপনার মোবাইল থেকে গুগল ক্রোম, এই যে দেখেন গুগল ক্রোম, এই গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। আমরা এটা ওপেন করলাম। এই যে সার্চ বারে এখানে লিখবেন, এই চার্জ বার, এই চার্জ বারে আপনি লিখে দিবেন ক্যাপকাট ফর। আমি লিখতেছি, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন সি এ ফি ক্যাপকাট, এই যে ক্যাপকাট ফর মি, ঠিক এইভাবেই লিখবেন আপনি, একটু ভুল লিখবেন না, ঠিক আছে? এই যে দেখেন ক্যাপকাট ফর মি, তো এটা লিখে আমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিলাম। এই যে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, তাই না? আপনি কি করবেন, এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই যে ডাউনলোড, আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। আমরা ডাউনলোডে ক্লিক করলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে, একটু স্ক্রল করে উপরে উঠাবেন। এই যে ডাউনলোড অপশনটা এখানে চলে আসছে, হ্যাঁ, এই যে ডাউনলোড দেখছেন। এই ডাউনলোডে ক্লিক করলে আপনার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। আপনি সম্পূর্ণ ফ্রিতে এটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না আপনার, এটা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবেন। আর ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে ভিডিও তৈরি করতে হয়, ভয়েস দিতে হয়, ভয়েস রিমুভ করতে হয়, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনি ভিডিও চান তাহলে অবশ্য এই ভিডিওতে আপনি কমেন্ট করবেন। আমি আপনাকে টোটাল যে সেট আপ, কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করতে হয়, এ টু জেড সব নিয়ে আসব। যদি আপনারা কমেন্ট করেন, বেশি লোকের চাহিদা হলে আমি এই ভিডিওটা নিয়ে আসবো। আর যদি দেখি যে না আপনাদের প্রয়োজন নেই এই সম্পর্কে জানার, তাহলে কিন্তু আমি ভিডিও দেব না। তো যারা চান যে ক্যাপকাট সম্পর্কে ভিডিও কিভাবে এডিট করতে হয়, ভিডিও কিভাবে বানাতে হয়, ভয়েস রিমুভ করতে হয়, অ্যানিমেশন এড করতে হয়, হুম, সব কিছু নিয়ে আমি ভিডিও নিয়ে আসব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, নিত্য নতুন ভিডিওগুলো যেন প্রতি মুহূর্তে আপনার সামনে চলে যায়।